এটা হচ্ছে ময়মনসিংহ অঞ্চলের বিখ্যাত পাট শাক। পাট শাক না মুরব্বী? কত পিস এটা? এই পাটটাকে মূলত হচ্ছে ক্ষেত থেকে এনে এভাবে কুচি কুচি করে পলে তারপর এটাকে শুকানো হয় এবং এটা খেতে খুবই সুস্বাদু। এটাতে রসুন, পেঁয়াজ এবং তেল, মরিচ এগুলো দিয়ে ভাজতে হয়, তারপর একটা সুস্বাদু খাবার হয়। আমার অনেক ফেভারিট খাবার। তো ময়মনসিংহ আসলে এটা কিন্তু আমি কখনোই মিস করি না, চমৎকার একটা খাবার। তো এই কাকারা এখানে বিক্রি করতেছে মাত্র পাঁচ টাকা করে। ও দশ টাকা, আচ্ছা প্রতি প্যাকেট দশ টাকা। যাই হোক, দশ টাকা হলেও কমই আছে। এই একটাতে কিন্তু আপনার ফ্যামিলির পাঁচ সাতজন সদস্য অনায়াসে খেতে পারবে। তো দর্শক, এটা হচ্ছে জামালপুর এক্সপ্রেস ট্রেন, যা ইতিমধ্যেই ময়মনসিংহ স্টেশনে এসে থামলো। তো সামনে আমরা দেখতে পাচ্ছি ফুচকাওয়ালার দোকান। তো চলুন ওইদিকে হাঁটা যাক, দেখি ফুচকার স্বাদটা কেমন হয়। তো ময়মনসিংহের ফুচকাগুলো এই এই সময় খুব ভালো মানের পাওয়া যায়, বিশেষ করে অন্য অন্য জায়গা থেকে এসে যারা এভাবে ফুচকাগুলো ক্যারি করে বিক্রি করেন, এই ফুচকাগুলো কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তো জামালপুর এক্সপ্রেস ট্রেন, যা মূলত হচ্ছে ময়মনসিংহের মধ্যে দিয়ে অল্প কিছুদিন যাবৎ চলাচল করতেছে। তো এটা হচ্ছে ময়মনসিংহ জংশন। তো এটা ময়মনসিংহ থেকে চট্টগ্রামগামী ট্রেন, যার নাম হচ্ছে বিজয় এক্সপ্রেস। তো এই বিজয় এক্সপ্রেস আজকে অনেকটাই বিলম্বে এসেছে, যার জন্য অনেকের মতো আমরাও এখানে অপেক্ষায় আছি। তো এখনও পর্যন্ত ট্রেনের ভিতরে কিন্তু জেনারেটর সংযোগ দেওয়া হয় নাই বা লাইট, ফ্যান, বিদ্যুৎ সংযোগ এগুলো কিন্তু দেওয়া হয় নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়মনসিংহ জং। জং মানে হচ্ছে জংশন। দেশের বৃহত্তম যে স্টেশনগুলো রয়েছে সেগুলোকে মূলত জংশন বলা হয়ে থাকে। তো সারাদিনে ময়মনসিংহ থেকে পঞ্চাশটিরও বেশি ট্রেন ঢাকার উদ্দেশ্যে এবং চট্টগ্রাম, জামালপুর, জয়দেবপুর সহ দেশের বিভিন্ন স্থানে কিন্তু কিশোরগঞ্জ সহ এলাকাতে চলাচল করে। তো দেখুন এখানে কিভাবে অমানবেতর জীবনযাপন করতেছে গরিব মানুষগুলো। তো আমরা যারা নিজেকে অসহায় ভাবি বা নিজেকে একটু দুর্বল ভাবি, দেখুন এদের অবস্থাটা দেখুন। এরা এভাবে রাস্তায় সারা দিন যাপন, রাত্রি যাপন করে। শীতকালে এদের কষ্টটা অনেক মানে প্রখর হয়। তো এই দিকটায় ট্রেনের পানি দেওয়া হচ্ছে। তো আমি অনেক আগে থেকে ভাবতাম যে ট্রেনের পানি কোত্থেকে আসে। তো এই যে আজকে দেখলাম যে ট্রেনে পানি দেওয়া হচ্ছে, মূলত হচ্ছে আপনার ওয়াশরুমের পানি এবং ট্রেনের ভিতরে পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে এই পানিগুলো মূলত দেওয়া হচ্ছে। তো ট্রেন স্টেশনে আসার পরপরই কিন্তু কিছু লোকের কর্মযজ্ঞ বৃদ্ধি পেতে থাকে। বিশেষ করে এখানে যারা দেখতে পাচ্ছেন, যারা এটার সঙ্গে জড়িত সংশ্লিষ্ট লোকজন, তারা কিন্তু ট্রেনটাকে পরিচ্ছন্ন করার কাজে ব্যস্ত হয়ে পড়েন। তো এটা মূলত বিজয় এক্সপ্রেস ট্রেন। তো এই ট্রেনটি এমনিতে আসে মূলত সন্ধ্যা ছয়টা থেকে সাতটায়। আজকে এটা প্রায় আটটার উপরে হয়ে গেছে, মানে অনেকটাই বিলম্বে এসেছে।
তো ময়মনসিংহ জংশনে আপনারা দেখতে পাচ্ছেন আজকে অনেক ভিড়ভাট্টা। তার কারণ হচ্ছে ইতিমধ্যে এখানে জামালপুর এক্সপ্রেস ট্রেন এবং বিজয় এক্সপ্রেস ট্রেন এবং পাশাপাশি এইমাত্র এখান থেকে গেল ময়মনসিংহ থেকে ঢাকা, ঢাকা থেকে আগত জামালপুর গামী কমিউটার ট্রেন এবং যমুনা এক্সপ্রেস ট্রেন আসতেছে। এই ধরনের ট্রেনগুলো কিন্তু সবগুলো এর যাত্রীরা এই দিকটা অপেক্ষা করতেছে। তো আজকে এই মুহূর্তে আমরা আছি মূলত ময়মনসিংহ জংশন স্টেশনে। তো সেখান থেকে আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি যদি ভালো নাও লেগে থাকে তাহলে বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পেজটি ফলো করে দিন, আর অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ট্রেন সম্পর্কে যে কোনো তথ্য যদি জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা আমাদেরকে লিখতে পারেন।